কোনো ফিটিকে দিলে হয়ে যায়, এক পেড়ি ঝুঁকন দিতে হবে। এর সুখ কত, মরিচ গিন ঢালতে হবে। মরিচ গিন লিয়ে এসেছে ক্যাল, মশলা গিন ঢালাই হয়নি খো। মরিচের ইয়াও ফুরা গেছে, হলুদও ফুরা গেছে, বাটি তোলা হয়নি। এগুলি মরিচ।
মা কি এনেছেন?
জি বলো। এই যে তোমার আব্বা হলুদের গুঁড়ি ছিল না, মরিচের গুঁড়ি ছিল না, তো এই যে আবার লিয়ে আসিস।
হুম, মরিচ এসে হলুদ ঢালা হয়নি,
হ্যাঁ, হলুদ লিয়ে এসেছে, না ঢালা হয়নি, এগুলি ঢালতে হবে।
ঢালিলেন।
পলিথিনে আছে, রান্নার সময় পলিথিনে থাকলে ঝামেলা হয়।
এই যে হলুদ,
হ্যাঁ, হলুদ এগুলি হলুদ এখন কতখানি লিয়ে এসেছে কে জানি। মরিচের গুঁড়ো মনে হয় হাফ কেজি। তে
মরিচের গুঁড়ি ঢাললে এমন ইয়া বাড়ায়, তুষার বাড়ায়।
হম তুখার বাড়া জবর জবর তুখার।
আমার ফুটি এলেন এনে সব এক পেনে পড়ি অল্প
হম, এর তুই হাঁটবে না, খানিক থুই দিবনি, কোনো ফিটিকে দিলে হয়ে যায়।
ওনা ফুটি দিলেন, জবর বুদ্ধি তো
হুম, কোনা ফুটিকে দিলে আর ইয়া তো পারবে না, কিছুই হবে না।
চললেন ভরিলেন আরো একটা তো।
হ্যাঁ, এক পেড়ি ঝুঁকন দিতে হবে, তা তো দেখবে না,
হম, আপনি একটা ঠসলি তো
হ্যাঁ এমনি হয়ে যাবে। একটু আবার পরে একদিন ঢালা হবে,
তো ফুটে এলেন যে কিভাবে তুলে নেবেন।
গিরি দিছিলে হয়ে যাবেন।
হয়ে গেল হলুদ।
হলুদ হয়ে গেল। এই যে এডি এই যে কেরপা দিছিল হয়ে গেল, একটু ঢেলে দিতে হবে।
হম,
মরিচ গেলে ঠিক যাবে, মরিচের হাফ কেজি আটে এডি।
এবার মরে যাইতে যাবে।
হুম, মরিচ এটে যাবে,
আরে বাবা, মরে যে তো আর আমি পালাই।
মরিচ এটে যাবে,
দেখেন ঢোপ যেন পড়ে যায় না বয়মটা।
পড়বে না এভাবে ঢালি যে। এখনকার মানুষের সুখ কত, আমার দাদিরা পাটা পিসি খেয়েছে, আর এখন কিছুই করা লাগছে না।
আমি সবই পাওয়া যাচ্ছে
হম, আমার দাদিরা মায়েরা আগে তো মরিচের গুড়ি টুড়ি বিক্রি হতো না, আগকার মানুষের মরিচ কুড়ি পিসি শিলপাটাতে পিসি খেতে হতো, সবাই খেত।
সবাই। আর আর মানুষের মানে তরকারি রান্নার স্বাদও হতো।
হুম,
যে ঠান্ডা পড়ছে সব ঢেলে দেন হয়ে যাবে।
এটি যাবে।
হম, চালার দেখে মনে হচ্ছে অত সুন্দর ঝাল হবে তাই না, অথচ ঝালই হয় না এমনই।
হুম, আর তোমার আব্বা বলে যে এই খাড়াই মরিচ পুরা গেল, কিন্তু মরিচ যে যে বোফা নাই, হুম, যেতই দিক তরকারি ঝাল নাই, ঝাল হয় না।
হম, ভালো এটা ফেলেছি না
একটা কেডিত কাল ধুই আঁকড়ে হবে না।
হ্যাঁ হয়ে গেল।
হুম, হয়ে গেল ঢালা।
আচ্ছা, আরে বাবা,
হুম,
তুফানি কি মরিচে
জবর তুখার। হুম, লাও থু আসি এগুলি সব।
আসেন।